প্রতিদিনের কর্মব্যস্ত জীবনে আমরা সবসময় ত্বক পরিচর্যার সময় পাই না এবং এই কারণে আমাদের ত্বকের উপর একটি আস্তরণ পড়ে যায়, যা ডেড সেল এবং ট্যানিংয়ের আস্তরণ। এটিকে সহজে আমরা দূর করতে পারি না এবং এই জন্য আমাদের কিছু পরিচর্যার দরকার হয়। আজকে আমি খুব সহজ একটি পদ্ধতি আপনাদের জন্য নিয়ে এসেছি, যা এই আস্তরণটি দূর করে সুন্দর একটি ত্বক আপনাকে উপহার দেবে। হ্যাঁ বন্ধুরা, মেথি দানার ফেস প্যাক, যা আপনাদের এই ডেড সেল এবং ট্যানিংটাকে দূর করে ত্বককে অনেক প্রাণোচ্ছল এবং প্রাণবন্ত করে তুলতে সাহায্য করবে। এই জন্য আমাদের নিতে হবে কিছুটা মেথি দানা, যা আমরা খুব ভালো করে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে এবং তার থেকে একটি সুন্দর ডাস্ট বের করে নেব। এই ডাস্টটি আমাদের মেন ইনগ্রিডিয়েন্ট। এর সাথে আমরা অ্যাড করব গরম দুধ। নর্মাল দুধ অ্যাড করলে হয়, তবে গরম দুধ অ্যাড করলে এটার কার্যক্ষমতাটা একটু বেড়ে যাবে। এবং এই মেথি খুব তাড়াতাড়ি জেল রিলিজ করে, যার জন্য আমাদের এই মেথি দানাটাকে গরম দুধের সাথে যোগ করে কিছুক্ষণ আমাদের ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তুলনামূলক একটু বেশি পরিমাণে দুধ নেব, যতটা আমরা মেথির গুঁড়ো নেব। নিয়ে এটাকে ভালো করে মিক্সড করে তার সেটাকে আমরা প্রায় ঘন্টাখানেক ঢাকা দিয়ে রেখে দেবো এবং এটি একটি থিক পেস্ট তৈরি হয়ে যাবে। এক ঘন্টা পরে এই পেস্টটার সাথে আমরা অ্যাড করব এক চামচ মধু। মেথি আমাদের স্কিনের মৃত কোষ দূর করে করে কারণ এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস আছে এবং এটি আমাদের স্কিনকে অনেক ইনস্ট্যান্ট হোয়াইটনিংয়ের করতে সাহায্য করে। আমাদের ফেস প্যাক রেডি। এই ফেস প্যাকটি আমি প্রথমে স্কিন ফেস ওয়াশ করে এসেছি এবং এরপর আমি ভালো করে পুরো মুখে এটাকে লাগিয়ে নেব। এটি আমাদের স্কিন হোয়াইটনিংয়ের খুব ভালো কাজ করে এবং উপরের মৃত কোষ দূর হয়ে গেলে আমাদের যখন ভেতরের স্কিনটা বেরিয়ে যাবে তখন আমাদের মুখ এমনিই অনেক উজ্জ্বল হয়ে যাবে। এখানে কিছুক্ষণ রাখার পর আমরা এটা ওয়াশ করে নিতে পারি, অথবা আমরা এইভাবে চামচের সাহায্যেও এটাকে রিমুভ করে নিয়ে তারপরে আমরা ওয়াশ করতে পারি। এবার দেখুন, ওয়াশ করার পর ইনস্ট্যান্ট আমার আমি খুবই উপকার পেয়েছি। তো আপনারা এটা ব্যবহার করতে পারেন।
এবং যে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে এটি আপনারা ব্যবহার করতে পারেন, তাতে অনেক উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.